আজকে সকালে জলখাবারে তৈরি করব আলুর পরোটা। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো প্রথমেই পরোটার জন্য আগে ময়দাটা মেখে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু দিয়ে দেবো সাদা তেল। এবার একটু ময়দাটা ভালো করে মেখে নিলাম। আর আলু টালু আগে থেকেই সেদ্ধ করেই রেখেছি, যাতে সকালবেলায় চটপট করে জলখাবারটা বানিয়ে নিতে পারি। আজকে আমরা বাইরে রান্না করব, ঘরের মধ্যে আটা ময়দাগুলো মেখে নিই। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। চটপট করে ময়দা মাখা হয়ে গেল। ময়দা মাখানো হয়ে গেল। এবার আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধটাকে আমি গ্রেট করে নিচ্ছি। হাতে করে মাখলে একটু দানা দানা থাকে, তাই গ্রেট করে নিচ্ছি। দেখো সুন্দর করে আলুটা মাখানো হয়ে গেল, গ্রেট করা হয়ে গেল। এবার আমি এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কার কুচো দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, একটু দিয়ে দেবো ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি দিয়ে দিলাম। এর সঙ্গে তোমরা এর মধ্যে চাট মশলাও দিতে পারো। আমার কাছে চাট মশলা এখন নেই বলে এটা দিলাম না। চাট মশলা দিলে খেতে বেশ চটপটা হবে, ভালো লাগবে। তাছাড়া কসুরি মেথি দিয়েছি, এতেও কিন্তু ভালো লাগবে খেতে। এবার আমরা লেচি কেটে নেব আলুর পরোটা।
আজ হচ্ছে আলুর পরোটা আমাদের রেসিপি, আর ময়দা দিয়ে পরোটা হচ্ছে আজকে। আলু মাখাও রেডি, কাঠের জালে আজকে রান্না হবে।
সকালবেলা তোমার দাদাভাই একটু মাছ আনতে গিয়েছিল বলে তাই একটু দেরি হলো, না হলে আরো তাড়াতাড়ি বানানো হয়ে যেত।
আমাদের বাজার যাওয়া থাকে,
সজুদের মাছ শেষ হয়ে গেছে। এবার একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে পুর ভরবো এর ভেতরে। এই দেখো চামচে করে পুর দিয়ে দিলাম।
যতটা পারবে চেপে চেপে।
হুম, কারণ আমার কাছে তো খুব বেশি পরোটা করিনি, সকালবেলা এই দুটো চারটে করে, দুটো তিনটে করে খাওয়া যাবে। আর বড় বড় তো পরোটা বেশি লাগবেও না খেতে। এই শীতকাল এলো নানান রকম পরোটা, পরোটা খাওয়ার সময়, তাই না?
হুম,
মূলোর পরোটা, বাঁধাকপির পরোটা, ফুলকপির পরোটা, কত রকম পরোটা খাবে।
এই সেজু, দেখো সজুকে দেখো, আয়,
গাছে উঠে পড়ো না, গাছে উঠে পড়ো।
ওই দেখো সজুকে দেখো, আয় চলে আয়, আয় আয় না না আয়, এই সজু। তো এই দেখো সজুকে দেখো, এখন আমাদের এখানে পুরো শুকনো, ভালো সুন্দর, সেই জন্যই সজু আর কি গাছে ওঠে। নাও
আর আমরাও শুরু করে দিয়েছি বাইরে রান্না। দেখো তোমাদের দাদাভাই এই উনুনটা কিনে এনেছে, কেমন হয়েছে বলবে।
আমাদের একটা কেনা উনুন।
উনুনটা কিন্তু পোড়া মাটির উনুন।
হ্যাঁ
এবার পরোটা বেলবো আর ভাজবো, তারপর খাওয়া দাওয়া।
ভালোই রান্না করছে তোমাদের বৌদি এখন বাইরেতে। পছন্দ তোমাদের বৌদির বাইরে রান্না করা। আর আমাদের এখানে সমস্ত কিছু তো এখন শুকনো হয়ে গেছে, এখন গোবর ন্যাথা দেওয়া হয়ে গেছে, দেখো পরিষ্কার লাগছে, গোবর ন্যাথা দিয়েছি। না উনুনটা জ্বালাবে তো, আগে বেলতে শুরু করে দিলে।
দেখো তোমাদের দাদাভাই উনুন ধরাচ্ছে এখন। আসলে উনুনের কাঠগুলো একটু একটু নোংরা, তাই আমি হাত দিলাম না, রান্না করছি বলে। কারণ প্রথম উনুন ধরাতে একটু অসুবিধা হচ্ছে।
এরকম ধরনের আমরা ভাই বানাইনি কোনোদিন। এটা দেখতেই সুন্দর, দেখতেই সুন্দর, কিন্তু আমাদের আমাদের ভাই অন্যরকম।
এই যে আমাদের উনুন জ্বলে গেছে। কেন
দেখো না টল টল করছে, বড় ভালো করে বসাতেই পারছি না।
আমাদের উনুন ধরানো হয়ে গেছে। এবার পরোটাটা ভেজে নেব।
বলছি দেখো ফাটল, ফেটে গেল নাকি? দেখো।
কতদিন পর উনুনে রান্না হচ্ছে, পরোটা খাওয়া হবে আজকে।
হুম, আমরা তো ইলেকট্রিকেই করছিলাম। ছপ করে মারো। এই দেখো আমাদের এখন পরোটার ভাজা হচ্ছে। তো আমাদের বৌদি এখন গরম গরম পরোটা সকালবেলাতেই ভাজছে, একটা হয়ে গেছে। আর এখানে দেখো সজু মস্তানটা, এখানে সজু মস্তানটাকে দেখো কেমন ঘুমোচ্ছে। আমি যেখানেই বসবো সেখানেই। এখন বৌদির হাত পুড়ে গেছে করতে করতে।
আসলে খুন্তিটা এইভাবে রাখা ছিল তো, আর টক করে এখানটা ধরেছি, আর এখানটা পুরো অনেকক্ষণ গরম হয়ে গেছে।
ও হো, রান্না করছে, পরোটা বেলছে আর সাপা সাপ ভাজছে। উনুনটা ভালোই জ্বলছে। আমি ভাবলাম হয়তো কী রকম হবে কি জানি। ভালো না উনুনটা? ভালো কাঠ দিলে নিশ্চয়ই জ্বলবে।
আলুর পরোটা খেতে খুবই ভালো লাগে আমাদের।
আর সঙ্গে কি?
সঙ্গে দুটো টমেটো করেছি, পোড়া করতাম কিন্তু আজকে বৃহস্পতিবার পোড়া করা যাবে না, তাই তাওয়াতে দিয়ে একটুখানি সেঁকে নিয়ে তারপর করে নেব।
তো দেখো আমাদের এখানে পুরোপুরি ধানটা পুরো হয়ে গেছে। এখন মাঠে এত সুন্দর ধান। ওইখানে তোমাদের বৌদি রান্না করছে এখন। আর এখানে সব চষা হয়েছে, আলু চাষ হবে বলে। ওইদিকে সব কড়াই কড়াই দেওয়া হয়েছে ওইটায়। এই জমিটা আলু চাষের জমি, আর কদিন পরেই আলু বুনবে। আমাদের এখনো পর্যন্ত কিছুই চষা হয়নি। আমাদের জমিটা কোনো চষা হয়নি এখনো, মাটিটা একটু টানবে। আমিও এক দুদিনের মধ্যে করে ফেলতে হবে আমাদেরও। এই দেখো তোমাদের বৌদি কি সুন্দর রান্না করছে। আর এখানে সজু দুষ্টুটা বসে বসে মাকে দেখে, বাইরের প্রকৃতি দেখে, কে ওকে ভয় দেখাবে, কে ভালোবাসে ওকে, হুম ও কাকে ধরবে, দুষ্টু করবে, কাকে মারবে। সেদিনকে একটা কেউটে সাপ মেরেছে, এখন কাকে দেখেছে নজর হাঁটানো যাচ্ছে না, সরে যাচ্ছে মুখ থেকে। দেখো কত সুন্দর ফুলেছে।
প্রতিটাই এরকম ফুলেছে। সব আলুর পরোটা তৈরি করা হয়ে গেল। এই যে এবার এখানে নিয়ে নিয়েছি টমেটো, ধনেপাতা। ধনেপাতার একটা টমেটো দিয়ে একটা চাটনি করব।
ধনে পাতাটা দিয়ে দাও।
না, ধনেপাতাটা তো কাঁচা মাখাবো, সর্ষের তেলটা একটু আনতে হবে, এই তেলটা।
ও কাঁচা মাখানে।
তো টমেটো কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি। দেখো এর মধ্যে ধনেপাতা কুচো করে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দেখো দেখো কি টেস্টি খাবার।
লবণ দিয়ে দিলাম,
কাঁচা সর্ষের তেল দেবে না দিতে লাগবে?
দেবো একটু।
একটু গরম আছে। এই যে টমেটো মাখা, এই শীতকালে বেগুন পোড়া, টমেটো পোড়া, কাঁচা লঙ্কা, এই যা দারুণ লাগে না গো।
এবার এর সঙ্গে তোমরা যারা পেঁয়াজ কুচো খাও পেঁয়াজ কুচো দিতে পারবে।
কাঁচা পেঁয়াজ কুচো দেবে, কেউ আবার পেঁয়াজ কুচোটাকে ভাজেও নিতে পারো, যে যেরম খাবে।
হুম,
কেউ রসুন দেয় একটু, ওর সঙ্গে পেঁয়াজ রসুন দিয়ে মাখে।
রসুনটা কেউ সেঁকে নেয় একটু,
হ্যাঁ, তো এই ধনে পাতা দিয়ে, ধনে পাতাটা মাস্ট অবশ্যই দেবে। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেই হয়ে যাবে। গরম আছে
গরম থাকবে না, এই না বলো।
দেখো, গরম পরোটা দিল, আর সাথে কি দিলে? টমেটো মাখা। হুম, আজকে কিন্তু পোড়া হলো না, কিন্তু ভেজে হলো। দেখতে অপূর্ব দেখতে লাগছে।
এই যে পরোটা আমাদের তৈরি হয়ে গেছে।
এই দেখো সজু ঘুমাচ্ছে। সজু খাবি তো?
এই
পরোটাটা যা সুন্দর হয়েছে। আয় টমেটো মাখা আলুর পরোটা, শীতকালের ফিলিংস। হুম, এখন তো খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, আর গায়ে মনে হচ্ছে তেল যতই মাখি মনে হচ্ছে গা শুকিয়ে যাচ্ছে। আর এই সময় রোদ্রে বসে আর আলুর পরোটা আর এই টমেটো মাখা, টমেটো পোড়া যদি খাও বেগুন পোড়ার সঙ্গে, আর কত নরম হয়েছে পরোটাটা, একদম ভাজ হয়ে যাচ্ছে। এই দেখো না কত সুন্দর আলু, মোটা আলুর পরোটা। আহ
আমি নিয়েছি নরম নরম আলুর পরোটা, সাথে গরম গরম টমেটোর চাট। হুম, সুন্দর টমেটোটা টক টক লাগছে, ভালো লাগছে।
হুম, ভালো হয়েছে আলুর পরোটা। টমেটোর এ দিয়ে আলুর পরোটাটা খুব ভালো লাগে। আলুর পরোটাটা এত সুন্দর হয়েছে, ভেতরটা দেখো, এই দেখো, দেখছো কীরকম আলুর পুরে ঠাসা, হেভি হেভি। একটু ছিঁড়ে নিই, ভেতরে তো আলুর পুরে ঠাসা আর এত নরম। একটু টমেটো মেরে এটা নিই, এই দেখো।
এমনি চলে আসছে। তো আমরা তো শীতকালে একদম রোদে পিঠ দিয়ে পরোটা খেয়ে নিলাম, তোমরা বাড়িতে তৈরি করে নাও আলুর পরোটা।
হুম,
নানান রকম পরোটা রয়েছে এখন, তৈরি করে নাও, সাথে এরকম পোড়া ভর্তা করে নেবে। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা।